তাও না, আমার কাছে অমায়িক সুন্দর লাগে, এমন সুন্দর যেটা আগে কখনো দেখিনি।
আগে কখনো দেখেন নাই। হয়েছে, সে আমাকে অনেক ভালোবাসো, তাই না?
আমি নিজেকে যতটা ভালোবাসি, একটা ম্যাচের কাঠির সমান বেশি তোমাকে ভালোবাসি।
এই 40 মিনিট ধরে যেখানে বসে আছে, এটা কি চোখে পড়ে না?
ওই তুই
যার নামে
দৈনিক কাজ করে এসে বাসায় এসে রান্না করে খাওয়া। চল আজকে আমরা বাহিরে খাই।
নাটক করিস।
তুই কি ভাবিস আমি বুঝি না? আমি নাটক করে তো সিনেমা করতেছি, করছি, তোর কাছে টাকা নাই, আজকে আমি খাব, চল।
এই গেট রেখে তুমি কি করতেছো এখানে? আর এটা খুলছো কেন?
গরম লাগতেছিল অনেক, আর চুলকায় প্রচুর। 2টা মিনিট একটু বসে আমি।
আর ঘাম না দেওয়া ঢাকা সরকার টাকা দেয় কেন? এটা তাড়াতাড়ি করো, যাও গেটে যাও।
হ্যালো
হ্যালো গুনগুন, ডিউটি শেষ হবে একটু বস।
আমি 2 ঘন্টা ধরে বসে আছি।
ঠিক আছে তাহলে বসো, আমি আসতেছি।
দেরি করছো কেন?
3 মিনিট লেট করছি আজকে।
তুমি দিন দিন কার্টুন হয়ে যাচ্ছ।
কারণ হয়ে যাচ্ছে। হ্যালো, কিন্তু এটা রোমান্টিকতা বুঝছো?
বলো তো, পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতি কোনটা?
উত্তর সহজ, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে।
আমরা তাহলে এই অনুভূতির মধ্যে আছি, রাইট? আমি যদি কখনো হারিয়ে যাই, তুমি কি অনেক বেশি কষ্ট পাবা?
না, শাস্তি পাবো। জোস, চলো।
মানে আমাদের কোনো ছেলে নেই, কিন্তু তুই তার অভাব কোনোদিন বুঝতে দিসনি। একা চাকরি করিস, সবকিছু তুই একাই করিস। জানি না কোন ভালো কাজের বিনিময়ে ওকে আমাদের এই সংসারে পাঠিয়েছে।
তোমরা কি কখনো আমার কোনো চাওয়া অপূর্ণ রাখছো বলো? ফালতু কথা বলা বন্ধ করো, বলো তোমার মাথা ব্যথা কমছে এখন? আর কতদিন সময় লাগবে বলতো? থাক, অনির্বাণের চাকরি কেমন চলছে? মাত্র বাবাকে থামালাম, তুমি শুরু করে দিলাম। অনির্বাণের জবটা তো এখনো পার্মানেন্ট হয় নাই, সেটা পার্মানেন্ট হোক, ওরা আলোচনা করে বিয়েটা করলে আমরা দেখে মরতে পারবো।
যা গিয়ে শুয়ে পড়।
খুব ভালো একটা অপরচুনিটি। জাস্ট এই ডিটেলটা পাঠিয়ে দিলে আমি সিভিটা ড্রপ করে দিচ্ছি।
এত সময় ধরে ওয়েটিং, তুমি কি জানে না ওর সাথে কথা বলতে না পারলে আমার অস্থির লাগে?
হ্যালো, আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, আমরা দেখতেছো ওয়েটিং, তারপরে ফোন দিচ্ছিলাম।
শোর মানে কি বলতো? কার সাথে কথা বলতেছো এটা আগে বলো।
জুয়েল আছেন আমার ফ্রেন্ড।
যেটা অস্ট্রেলিয়াতে থাকতো?
হ্যাঁ।
ওর সাথে কেন কথা বলতেছো তুমি?
ও আমাকে কল করছে।
তোমার সবকিছু আমি করে দিই, তোমার বাজার থেকে শুরু করে সবকিছু আমি করতেছি। কোনো তাহলে কেন তোমার একটা ফ্রেন্ড মেনটেন করতে হবে? এমন একটা ছেলে যে ছেলেটার অলরেডি ব্যাড রেকর্ড আছে, ব্লক করে দিছে, ওই ছেলে কেন ফোন দিবে? তুমি কেন কথা বলছিস?
মানে আমি আমার জবটা সুইচ করতে চাচ্ছিলাম।
দরকার নেই তো এমন একটা ছেলের সাথে কথা বলার।
অনির্বাণ, কাজের ব্যাপারে কথা বলতেছিলাম, আর তুমি এভাবে আমার সাথে কথা বলতে পারো না।
ও চাকরি নিয়ে বসে আছে যে তুমি ফোন দিবা চাকরি দিয়ে দিবে।
না, আমার এখন কথা বলতে ইচ্ছা করছে না। কি বাই তোকাই একটা।
তোমাকে ভালোবাসার কোনো কারণ নেই। তিন বেলার ভিতরে এক বেলা খাই, তাতে সমস্যা নেই। দিন শেষে শুধু তোমাকে চাই।
আর তুই আমার জন্য এত পাগল কেন বলতো?
ভালোবাসলে একটু পাগল না হলে হয়?
আমার জন্য আর কি কি করতে পারবা তুমি?
তুমি বললে পুরো শহর জুড়ে কাটানি চাপা খুঁজবো, ঘামে ভিজবো।
বাবা মা তোমার কথা বলতেছিল, শাড়ি কবে করবো? আমি বলছি যে তোমার জব পার্মানেন্ট না হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে।
আমি বিয়ে করতেছি, ভাবতেই আনন্দ লাগতেছে। আমি যদি আমাকে বিয়ে করে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ হয়ে যাবো। Sorry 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 sir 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 sorry, তেমন কিছু হয়নি, মানে খাবার তো কি লোক লাগছে আপনারা?
স্যার কিছু মনে করুন প্লিজ, আপনি যান স্যার। তোমার কি চাকরিটা করার ইচ্ছা আছে? তোমার আমি কেন রাখছি জানো? তুমি এই প্রতিদান দিচ্ছ আমাকে। আর গেস্টই আমাদের লক্ষ্মী, কথাটা মাথায় রাখবে। চাকরি করতে ইচ্ছা না করলে বাড়িতে চলে যাও।
কি সমস্যা? হ্যাঁ, ফোন দিতে কেন বারবার?
অনির্বাণ, বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে, একটু ওষুধ আনতে হবে।
তো এই জন্য একটা কথা বলে, মানুষ কোনো কিছু একবার অভ্যাস বানায় ফেলে ওখান থেকে আর বেরোতে পারে না।
তাড়াতাড়ি পাঠাও।
তুমি কি বুঝতে পারো না আমি আমার বলতে?
কি ব্যাপার? আরে বসো বসো বসো, মন খারাপ কেন? জোকারদের মনে কষ্ট থাকতে নেই। আর তোমার কিন্তু গুড নিউজ আছে, ওভার টাইমের বন্দোবস্ত করে দিচ্ছি। 5টা মিনিট রেস্ট করে চলে আসো।
কাউকে কি এতটা ভালোবাসা উচিত? অবশ্যই উচিত। কথা বলাটা জরুরি, একটু ব্যবস্থা করে দেন।
আপনি টেনশন নিন না, আমি দেখছি কি করা যায়। সেদিন ওর বাবার ভীষণ জ্বর ছিল, ও মেডিসিন আনবার জন্য বারবার বাইরে যেতে চাচ্ছিল, কিন্তু ওর বাবা পাশ থেকে উঠতে দিচ্ছিল না। আপনাকে বারবার ফোন করছে আর আপনি তখন মিসবিহেভ করছেন।
ভাইয়া আসলে আমার সিচুয়েশনটা আমি বুঝাতে পারবো না। আমার বস একদমই কোঅপারেটিভ না। বাজে সিচুয়েশনের সময় ও ফোন দিয়ে দিচ্ছে না, ও তো আমাকে এক্সপ্লেনই করতে দিচ্ছে না কোনো কিছু।
আপনি এটা নিয়ে টেনশন করবেন না, অসুবিধা হয়নি আমি। এবার মন খারাপ করে বসে থাকিস না, ভালো লাগে না আমার দেখতে। দেখ সবটাই তোর কপাল। আমি কত চেষ্টা করেছি বল, অনির্বাণের সাথে দেখা করেছি, কিন্তু কি বলে জানিস, তোর সাথে ওর আর যাচ্ছে না, তোর সাথে আর থাকতে পারবে না, তোর অনেক চাহিদা, ও বলতেছে তোর সাথে থাকা সম্ভব না ওর। তবে ইন্টারেস্টিং ব্যাপার কি জানিস, ও আবার ব্যাক করতে চায় তোর লাইফ।
আবার ব্যাক করতে চা?
আবেগে পড়া যাবে না। আবেগ দেখায় মনে কর আজ রিলেশন ঠিক করলি, কয়দিন থাকবে রিলেশন? থাকবে না। এটা আবেগটাকে ধরে রাখতে হবে। তুই একটা কাজ কর, তুই ওর সাথে দেখা কর, এই আবেগ ধরে রেখে সবকিছু ক্লিয়ার করে দে।
আমি ওর সামনে যেতে চাই না।
তুই দেখা না করলে সারা জীবন এই ব্যাপারটা ঝুলে থাকবে। তুই ওর সাথে দেখা করবি, দেখা করে সব ব্যাপারে ক্লিয়ার হয়ে যাবে। এদিকে তাকা, আমি সারা জীবন তোর পাশে ছায়ার মতো থাকবো।
রাইট, কথা বল। আমি আছি। খুবই সরি, খুবই সরি ম্যানেজার ও দিনকে আমাকে এবং আমি খুবই সরি, একদম ভালো নাই।
আমি সব জানি।
আমার এরকম রাতগুলো একটা তোমাকে দিয়ে দিতে পারতাম, চলো সব কিছু ঠিক করে ফেলবি।
এটা সম্ভব না, এটা আর সম্ভব না। অনেক ভালো থেকো।
এই আমি যাইতে পারবো তোমাকে, ভালো থেকো। তোর নাম ভালো না দেখলে গল্প শুরু হয়ে যায়। আমি
হ্যাঁ অনির্বাণ,
না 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 না, এরকম করে আমার সাথে প্লিজ এরকম করো।
অনির্বাণ,
তুই কখনো লাশ দেখছিস? আমাকে দেখ, কিন্তু লাশও শান্তি পেলাম না রে।
অনির্বাণ, কি সব বলছিস তুই?
ইচ্ছা নেই, ইচ্ছা নেই আমার।
তোর কষ্ট তো আমরা দেখতে পারতেছি না মা। ছেলেটা যা করছে এগুলো ঠিক না। তোর কাছের মানুষ আমাদেরকে বলছে। আমি বলি কি, তুই নতুন করে সবকিছু শুরু কর, তুই ওকে ভুলে যা। এইভাবে না খেয়ে কান্নাকাটি করলে সুস্থ হয়ে পড়বি।
এটা কিন্তু একেবারেই সঠিক।
তোমরা চিন্তা করো না, যাও ঘুমিয়ে পড়ো। আমাকে একটু একা থাকতে দাও মা।
তোর মনটা কি বেশি খারাপ? কষ্ট পাস না, দাঁড়া তোর একটু শান্তি দিতেছি।
হ্যালো।
জি হ্যালো, আমি শাওন বলছিলাম, অনির্বাণের বন্ধু। বিশ্বাস করেন অনির্বাণে যাচ্ছে, ওর এই কষ্ট তো আমি বন্ধুদের চোখে দেখতে পারছি না।
নেক্সট টাইম আর কখনো আমাকে ফোন করবেন না। ওর হয়ে দালালি করতে ফোন তো অবশ্যই করবেন।
ও আপনাকে অত্যন্ত ভালোবাসে। কষ্ট পাস না, ধৈর্য ধর।
এসব কোনো লাগে কষ্ট হচ্ছে আমার। আমার জীবনের জন্য যেটা খারাপ সেটা আপনি সরায় দেন।
কোনো তৃতীয় ব্যক্তি এসে পড়েনি তো আমাদের রিলেশনের মাঝে? সিয়াম জুয়েল আসার আগ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। 500 টাকা হবে?
বাইরের টেবিলে আছে।
মন খারাপ করে বসে আছিস না?
না, মন খারাপ না, হঠাৎ করে অনির্বাণের কথা খুব মনে পড়তেছে।
এটা নিয়ে ভাববার সময় আছে না। আমি না তোকে একটা কথা বলতে চাই, কিভাবে বলবো বুঝতে পারছি না।
বল, নিশ্চিত বল, জীবন।
বুলবুল, আমি না তোকে অনেক ভালোবাসি।
কি সমস্যা কি বলতো? মানে এ ছেলে এর মধ্যে কি সবসময় ডিফারেন্সিয়েট করতে হয়?
আসলে এমন কিছু না।
একটা সাথে সাথে অনির্বাণ কি তোকে আসলে এই কথাগুলো বলছিল? বুঝতে পারছি। আর বলবে আমি এটা কি করছি?
আমি জানতাম তুমি আসবে।
তুই সুখে।